আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। দর্শক বন্ধুরা, অবস্থান করছি চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গার হাটে। আজ মূলত 24শে সেপ্টেম্বর রোজ বুধবার 2025। আলমডাঙ্গার হাট সপ্তাহে একদিনই বসে থাকে, রোজ বুধবার। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর গরু আমদানি হয়েছে, দেশি গরু, শাহিওয়াল জাতের গরু, ফ্রিজিয়ান জাতের গরু, খামার উপযোগী ষাঁড় বাছুর গরু। যেই গরুগুলো 6 মাস, 7 মাস, 8 মাস, 1 বছর পর্যন্ত বয়স, এই ধরনের পালন উপযোগী ষাঁড় বাছুর আপনাদেরকে দেখাবো চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গার হাট থেকে। দরদাম জানাবো কোন গরুটা ব্যাপারী ভাই কত টাকা চাচ্ছে, কত টাকায় বিক্রি করবে। তো চলুন আমরা কথা বলি, দরদাম জানি। দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, সারি সারি ষাঁড় বাছুর কিনা বেচা চলছে। চাচা ভালো আছেন? চাচা কত চাচ্ছেন বাছুরটা?
হ্যাঁ চাচা ভালো। 86 চাচ্ছি।
86। শুনলেন দর্শক বন্ধুরা, 86,000 টাকা চাচ্ছে। সম্পূর্ণ যদি দেখায়, চাচা আনুমানিক বয়স কত মাস?
7-8 মাস। 8 মাস হবে।
8 মাস হবে। কিনে নিয়ে আসছেন, চাচ্ছেন কত আর বিক্রি?
কিনে নিয়েছি আমরা 86। বিক্রি এখন 80। 80।
80। আচ্ছা আচ্ছা, শুনলেন দর্শক বন্ধুরা, এই যে ষাঁড় বাছুর গরুটা 80,000 টাকায় বিক্রি করবে। এদিকে দেখতেছে।
লাগবে এখন 6 মাস।
আর এটা কত পরেরটা?
ওটা 82। 82।
কি ভাই আপনারা একসাথে?
হ্যাঁ,
ভাই তো বেশ কথা বলছেন। এটা কি জাতের ভাই?
এটা হচ্ছে ষাড়, ষাড় সাইবল বাচ্চা বলে, এটাও সাইবল বাচ্চা,
কি জাতের ষাঁড় বাছুর? আর এই প্রথমটা? এটাও শাহিওয়াল বাচ্চা। শুনলেন। 2 নম্বরটা কত বিক্রি করবেন?
এটা হচ্ছে 76।
76,000 টাকায় বিক্রি হবে এই যে ষাঁড় বাছুরটা। দর্শক বন্ধুরা দেখলেন দুই পিস, দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি। ভাই এটা কত?
দাম চাচ্ছি ভাই 86।
86। বাজার কেমন দেখছেন?
মোটামুটি।
মোটামুটি। কত বিক্রি করবেন?
এটা 75 হলে বিক্রি হবে।
75 হলে বিক্রি হবে। শুনলেন দর্শক বন্ধুরা, এই যে 2 নম্বর বাছুরটা 75,000 টাকায় বিক্রি করবে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি। সারি সারি আপনারা দেখতে পাচ্ছেন খামার উপযোগী ষাঁড় বাছুর। যাব সামনের দিকে, দেখাবো আরো কিছু ষাঁড় বাছুর।
গরমে যে ভাই ভিডিও না করে মরে যাবে।
হ্যাঁ ভাই, কত চাচ্ছেন এটা?
এটা ভাই 95 চাইতেছে।
95। শুনলেন দর্শক বন্ধুরা, এই যে ষাঁড় বাছুরটা 95 চাচ্ছে। কি জাতের বাছুর ভাই?
পাকিস্তানি ভাই সাইওয়াল।
পাকিস্তানি। কেমন দেখছেন আজকের বাজার?
কেবল আসলাম ভাই
মাত্র আসলেন, কত বিক্রি করবেন?
ওই 80-82।
80-82। শুনলেন দর্শক বন্ধুরা, যদি দেখায় 80-82। কতগুলো নিয়ে আসছেন?
7টা ভাই
60টা। বিক্রি হয়েছে একটা?
মাত্র আসলাম ভাই।
মাত্র আসলেন। তো এখানে কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। আরেকটা কই ভাই? ওই সামনের এইটা। তো এগুলো এভারেজ কত করে চাচ্ছেন ভাই লটে?
লটে 87 করে ভাই, 87 করে যদি কেউ নেয়
আর যদি কোনো দরদাম না করে?
খালি 82 করে।
82 করে। শুনলেন দর্শক বন্ধুরা, 7 পিস গরু দেখাবো আপনাদেরকে আমরা আলমডাঙ্গার হাট থেকে।
দেখতে পাচ্ছেন এই যে কালোটা থেকে শুরু, একটা কালোটা, দুইটা, তিনটা, চারটা, চারটা, পাঁচটা, দেখি ভাই একটু, ছয়টা, আর এই যে লালটা সাতটা।
6টা 7। জি ভাই,
এটা তো ভাই বেশ সুন্দর মাথা, কি জাতের গরু এটা?
এটা পাকিস্তানি সাইওয়াল।
তো লটে নিলে কত পড়বে অ্যাভারেজে?
82 করে ভাই।
82 করে। শুনলেন দর্শক বন্ধুরা, সারি সারি গরু আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন, ষাঁড় বাছুর গরু। যাব সামনের দিকে, আরো কিছু গরুর দরদাম জানাবো। এটা কত চাচ্ছেন ভাই? কত চাচ্ছেন?
এই যে 76
76। শুনলেন দর্শক বন্ধুরা, 76,000 টাকা চাচ্ছে। কেমন কি নিয়ত আছে?
70-এর নিচে নিচে।
70-এর নিচেই, তাই তো? আচ্ছা আচ্ছা, 70-এর নিচে। এই যে বাছুরটা দেখতে পাচ্ছেন, প্রচুর পরিমাণে ষাঁড় বাছুরের আমদানি। ভাই কত যাচ্ছেন এই বাছুরটা?
এটা 85 যাচ্ছে ভাই,
85। শুনলেন দর্শক বন্ধুরা, এই যে বাছুরটা 85 চাচ্ছে, বিক্রি
60 হলে বেশি দেবো ভাই।
60 হলে বিক্রি হবে। শুনলেন, 60,000 টাকায় বিক্রি হবে। আপনাদের কতগুলো আছে ভাই? কতগুলো আছে ষাঁড় বাছুর?
এখানে আছে 9টা ভাই।
9টা। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, আর একটা কই ভাই? এইটা। আচ্ছা আচ্ছা, 9টা। শুনলেন দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন 9 পিস খামার উপযোগী ষাঁড় বাছুর। অনেক গরু নিয়ে আসছে, একসাথে আসছে। আচ্ছা ভাই, এইগুলো লটে আভারেজ কত করে চাচ্ছেন?
লাটে তো দাম হয় না ভাই, এখানে আছে কাটে কেটে গরু।
কাইটে কেটে, তাই তো? তো 2 নম্বরটা কত বিক্রি করবেন?
এইটা মনে করেন এই 75 76।
75, 76, 2 নম্বরটা। 3 নম্বরটা ভাই
3 নম্বরটা মনে করেন এই 80,
80। শুনলেন, এই যে 3 নম্বর গরুটা 80। 4 নম্বরটা ভাই
এটা একটু পরে মনে করেন এই 82।
82 বিক্রি। আচ্ছা আচ্ছা, 82 বিক্রি। দেখলেন 4 নম্বর। 5 নম্বরটা ভাই একই দাম সবগুলো 82 করে। আচ্ছা আচ্ছা দর্শক বন্ধুরা, এই যে 4, 5, 6, 7, 8, আর এই যে আরেকটা 9, এটা তো ভাই এগুলো 82 করে। ঠিক আছে ভাই। সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রচুর গরু উঠেছে, দেখানোই কষ্ট হয়ে যাচ্ছে আলমডাঙ্গার হাট থেকে। তারপরও দেখানোর চেষ্টা করলাম কিছু গরু, দরদাম জানানোর চেষ্টা করলাম। তো ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো পর্বে। সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।